আজকের এই পর্বের মধ্যে আমরা তানবিনের উচ্চারণ শিখব, তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা পূর্বে পর্বের মধ্যে হরকত নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা তানবিন নিয়ে আলোচনা করব। যারা আমার সেই পর্বটি দেখেন নাই, আমি ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এইরকম দুই জবর নিচে দুই জের উপরে দুই পেশ থাকলে সেগুলোকে তানবিন বলে, আর তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। তাহলে আমরা বাংলাটা কি শিখব? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। তাহলে এখন আমরা পড়ব কিভাবে? হামজা দুই জবর আন, তানবিনের উচ্চারণ শিখে রাখবেন যে বাংলায় দন্তন্য উচ্চারণ হয়। তাহলে হামজা দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, আন বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান। তাহলে হামজা দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, এরকমভাবে পড়ব। জিম আলিফ দুই জবর জান, এই সাটা একটু নরম করে পড়ব, জিমটা একটু শক্ত করে পড়ব। জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করব। তাহলে হামজা দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, এরপরে সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, এরপরে খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান। খ আলিফ দুই জবর খান পড়ব না কেউ, আমরা অনেকেই খান পড়ব, এরকমভাবে শিখবো না। খ আলিফ দুই জবর খন এরকমভাবে পড়ব। এরপরে দাল আলিফ দুই জবর দান, দালটা একটু শক্ত করে উচ্চারণ করব। দাল আলিফ দুই জবর দান, দাল আলিফ দুই জবর দান, দালটা নরম করে উচ্চারণ করব। র আলিফ দুই জবর রন, ঝা আলিফ দুই জবর ঝান, র খালি ঝায়ের এক নক্তা হবে। সিন আলিফ দুই জবর সান। এবার এখান থেকে খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান। আমরা একটা জিনিস ভালোভাবে স্মরণ রাখবো যে তানবিনের উচ্চারণ বাংলায় দন্তান্ন উচ্চারণ হয় শেষে। র আলিফ দুই জবর রন, ঝা আলিফ দুই জবর ঝান, সিন আলিফ দুই জবর সান। এরপরে শিন আলিফ দুই জবর শান, সদ আলিফ দুই জবর সন, শিন আলিফ দুই জবর শান, সদ আলিফ দুই জবর সন। এটা কিন্তু সদ আর এটা সিন, উচ্চারণে অনেকটা ডিফারেন্স আছে, আমাদেরকে সেটা বুঝতে হবে। দদ আলিফ দুই জবর দন, এরপরে ত আলিফ দুই জবর তন, র আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন। আপনাকে প্রথমে শুধু জবরের তানবিন এগুলো শেখাবে, এরপরে দুই জের তানবিন এটা শিখবো আমরা।
গয়ন আলিফ দুই জবর গন, আইন আলিফ দুই জবর আন, গয়ন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন। ফা আর কফের নকশা কিন্তু একই, কফের উপর দুই নোক্তা, ফায়ের উপরে এক নোক্তা, আমরা এটা দেখে চিনে নিব। ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন। এরপরে কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান। এরপরে নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, নুন আলিফ দুই জবর নান হবে, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। তাহলে হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান, এরকমভাবে শিখব। তাহলে আমরা শিখলাম কি, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আমরা দুই জবর শিখলাম, এখন দুই জের শিখব। নিচে থাকলে সেগুলোকে জের বলা হয়, দুইটি থাকলে দুই জের বলবো আমরা। তাহলে হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন। আমরা একটা জিনিস স্মরণ রাখবো, তানবিন চাই দুই জের হোক, দুই জবর হোক অথবা দুই পেশ হোক, বাংলায় শেষে দন্তান্ন উচ্চারণ হবে। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন। এরপরে জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের দিন। দালটা শক্ত করে উচ্চারণ করব, জালটা নরম করে উচ্চারণ করব। এরপরে র দুই জের রিন, ঝা দুই জের জিন, সিন দুই জের সিন। অনেকে আমরা এটাকেও সিন পড়ি, এটাকেও সিন পড়ি। দেখুন যেটা নক্তা নাই সেটাকে আমরা সিন পড়ব, একটু আওয়াজটা চাপ দিয়ে চিকন করে পড়ব। সিন দুই জের সিন, এরপরে শিন দুই জের শিন, সদ দুই জের সিন, এটা সিন, এটা সিন, ঠিক আছে, উচ্চারণে অনেকটাই ডিফারেন্স। দদ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের ইন। তাহলে গয়ন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাপ দুই জের কিন। কফের উচ্চারণ কাফের উচ্চারণ অনেকটাই পার্থক্য আছে, আমরা সেটা শিখে নিব। কফ এবং কাফের মধ্যে উচ্চারণে অনেকটা ডিফারেন্স আছে, আমরা এইগুলো শিখে নিব। আর এগুলো আমি শিখিয়েছি প্রথম দ্বিতীয় পর্বের মধ্যে, যারা সেই পর্বটি দেখেন নাই আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন। ওয়াও দুই জের কি হবে? উইন। আরেকবার আমার সাথে বলুন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন। তাহলে হামজা দুই জের ইন, ওয়াও দুই জের কী হবে? উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, এরপরে ইয়া দুই জের ইন, আবার এটাও কিন্তু ইয়া, ইয়া দুই জের ইন। তাহলে আমরা দুই জবর দুই জেরের উচ্চারণ শিখলাম। এরপরে আমরা দুই পেশ শিখব। এই যে বায়ের উপরে দুই পেশ দেখা যাচ্ছে, একটা সোজা পেশ একটা উল্টা পেশ, এটাকেই বলে দুই পেশ। তাহলে আমরা দুই জবর শিখলাম, দুই জের শিখলাম, এখন আমরা দুই পেশ শিখব। আর দুই জবর দুই জের এই দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণগুলো তাড়াতাড়ি করে পড়তে হয়। আর তানবিনের উচ্চারণ বাংলায় শেষে দন্তান্ন উচ্চারণ হবে, আমরা এটা শিখে নিব, আমরা যারা বাংলা একটু ভালো বুঝি। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন। তাহলে বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন। এরপরে তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন। তা আর ত এর উচ্চারণ অনেকটাই ডিফারেন্স। তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, এরকমভাবে শিখব। সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, এটা সিন এটা সদ, সিন দুই পেশ সুন, এরপরে সদ দুই পেশ সুন, এরপরে শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, লাল দুই পেশ জুন, এরপরে ঝা দুই পেশ ঝুন। আরেকবার আমার সাথে বলুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, ঝা দুই পেশ ঝুন, এরকমভাবে শিখব। এরপরে জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন। আরেকবার, দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, এরকমভাবে শিখব। যদি আপনি আমার এই নাদিয়াতুল কায়দার পর্বগুলো নিয়মিত দেখেন তাহলে অবশ্যই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কুরআনুল হাকিম রিডিং করা শিখতে পারবেন। তাই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পর্বগুলো নিয়মিত দেখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন। আইনের উচ্চারণ হামজার উচ্চারণ অনেকটা পার্থক্য। আইনটা পড়ার সময় একটু চাপ দিয়ে পড়বো, হামজাটা পড়ার সময় একটু চাপ দিব না। আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, এবার আবার হামজা দুই পেশ উন, তাহলে উন উন উন, অনেকটাই ডিফারেন্স। আমরা এগুলো শিখে নিব। ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ উন না, অনেকে আমরা উন পড়ে থাকি, উন পড়ব না। তাহলে ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাপ দুই পেশ কুন, তাহলে ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাপ দুই পেশ কুন। আরেকবার এখান থেকে আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, এই দোনোটা হামজার উচ্চারণ একই। ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাপ দুই পেশ কুন। এরপরে লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। তাহলে কিভাবে পড়ব? লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। এরকমভাবে শিখব। যদি আপনি পুরো কায়দাটি এবং দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম শিখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।